হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল আপনাকে বলে দিবে আপনাকে কখন কোন কাজ করতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা একটা সেটিং ঠিক করে রাখুন, এখন থেকে মোবাইল আপনাকে বলে দিবে আপনি কখন কি কাজ করবেন, কোথায় যাবেন, কি খাবেন, সব কিছু কিন্তু মোবাইল আপনাকে মনে করিয়ে দিবে। হ্যাঁ ভিউয়ার্স, এই দারুণ একটি সেটিং করতে এখনই এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এই সেটিংটা করে রাখুন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকৃত হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম সব ভিডিও সব সময় তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে খুঁজে নিতে হবে আপনাদের ফোনে ক্যালেন্ডার যে অফিসিয়াল অ্যাপ রয়েছে ফোনের, সেই ক্যালেন্ডার অফিসিয়াল অ্যাপের মধ্যে আপনারা ক্লিক করবেন। আমি কিন্তু আপনাদেরকে জাস্ট আমি দেখাবো একদম লাইভ প্রুফ এবং মার্ক করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডার অ্যাপ, এই অ্যাপের মধ্যে আপনারা ঢুকবেন। ঠিক আছে দর্শক, এই অ্যাপের মধ্যে ঢোকার পর একটু লোডিং নিয়ে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে আপনারা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে টাস্ক নামে অপশন আছে, টাস্কে ক্লিক করে দিবেন। তারপরে এখানে টাইটেল লিখবেন, যেমন আমি আজ 10টায় লাইভ দেখব। ঠিক আছে দর্শক, আপনারা যে কাজ করবেন এই কাজের কথা এখানে লিখবেন। ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি আজ রাত 10টায় আমি লাইভ দেখব, আজ রাত 10টায় আমি খেলা দেখব, বা আমি ঘুরতে যাব, আমি ভাত খাবো, বা যে কোনো আপনার যে যে কাজ করবেন সেই কাজের কথা এখানে লিখে দিবেন। তারপরে এখান থেকে জাস্ট আপনাদের এইটা অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা অফ করে দিলাম। তারপরে আপনাদের কি করতে হবে দেখেন, এই যেখানে টাইমের অপশন রয়েছে, আপনি টাইমের অপশনে ক্লিক করে দিবেন। আমি আজ রাত 10টায় লাইভ দেখব, সেজন্য আজ রাত 10টা দিয়ে দেখেন এই যে থাম্বনেলটা আমি এদিকে ঘুরিয়ে দেবো। ঠিক আছে দর্শক, আমি এই যে আজ রাত 10টায় কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দিয়ে কিন্তু আমি এই যে 10টা বানিয়ে দিলাম। ওকে, এখন আপনি রাত 10টায় দেখবেন না দিন 10টায় দেখবেন, সেজন্য যদি এখানে AM আছে PM আছে, আমি রাত 10টা দেখবো, সেজন্য PM এ দিয়ে ওকে দিয়ে দেবো। ঠিক আছে দর্শক, এই যে ওকে আমি দিয়ে দিলাম কিন্তু। তারপরে কিন্তু আমাকে এখান থেকে ডাইরেক্ট আর কোনো কাজ নাই, এখান থেকে ডাইরেক্ট আমার কিন্তু সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আমার হয়ে যাবে। আমাকে মোবাইল বলে দিবে আজ রাত 10টা আপনার লাইভ আছে, আপনি লাইভ দেখুন। ঠিক আছে দর্শক, এভাবে আপনার প্রত্যেকটা জিনিস কিন্তু এভাবে আপনারা করতে পারেন। ঠিক আছে দর্শক, অবশ্যই কিন্তু ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।